আপনার হাতে যদি এই ধরনের একটি স্মার্টফোন থাকে তাহলে 1 থেকে 2 মিনিটের মাধ্যমে তৈরি করে নিতে পারবেন 21শে ফেব্রুয়ারি poster design. Hello viewers, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। 21শে ফেব্রুয়ারি পোস্টার ডিজাইন PLP file নিয়ে হাজির হলাম আপনাদের মাঝে। এই PLP ফাইলটি কাস্টমাইজ করার জন্য আপনাদের প্রয়োজন হবে ব্যাকগ্রাউন্ড রিমুভ করা একটা ফটো আর একটি PLP file. ভিডিওটা সম্পূর্ণ দেখে সাইটটি সংখ্যার পাসওয়ার্ড সংগ্রহ করে প্রথমে PLP ফাইলটি ডাউনলোড করে নেবেন। আর এই PLP ফাইলটি কাস্টমাইজ করার জন্য আপনাদের প্রয়োজন হবে একটি পিক্সেল অ্যাপ্লিকেশন। পিক্সেল অ্যাপ্লিকেশনটি আপনার প্লে স্টোরে পেয়ে যাবেন বা এই ভিডিওর ডেসক্রিপশন বক্স থেকে পিক্সেল ডাউনলোড করে ইনস্টল করে নেবেন। So let's get start. PLP ফাইলটি পিক্সেল ইনপুট করার জন্য প্রথমে দেখতে পারবেন 3 ডট আইকন, এখানে টাচ করে দিতে হবে। তারপর আপনারা দেখতে পারবেন ওপেন .plp file, এখানে টাচ করবেন। তারপর একদম উপরে দেখতে পারবেন .plp, এখানে টাচ করে দিতে হবে। ওয়েল, আপনারা দেখতে পাচ্ছেন 21শে ফেব্রুয়ারি পোস্টার ডিজাইন PLP file. এই PLP ফাইলটি আপনার 4টি সংখ্যার পাসওয়ার্ড দিয়ে ডাউনলোড করে নেবেন। তারপর ফাইলটির মধ্যে টাচ করে দেবেন। তারপর আপনারা এখানে দুটি অপশন দেখতে পারবেন, একটা হচ্ছে ওপেন অ্যান্ড অ্যাড, একটা হচ্ছে ওপেন অনলি। আপনারা চাইলে যে কোনো অপশনে টাচ করতে পারেন। তাই আমি এখান থেকে ওপেন অনলিতে টাচ করে দিলাম। Welcome everyone, দেখতে পাচ্ছেন PLP ফাইলটি ইনপুট হয়ে গেছে। এখন শুধু কাস্টমাইজ করব। তো আমরা এখান থেকে এই ছবিগুলো পরিবর্তন করতে পারবো, চাইলে আমরা এখান থেকে প্রতিটা লেখা পরিবর্তন করতে পারবো। তো এগুলো করার জন্য আপনারা দেখতে পারবেন 3 ডট নিচে লেয়ার, এই লেয়ার অপশনে টাচ করে দিবেন। তারপরে আপনারা এখানে প্রতিটি লেয়ার দেখতে পারবেন, যে লেয়ারটি কাস্টমাইজ করবেন সেই লেয়ারটির অবশ্যই লকটা ছাড়া নেবেন। তো আমি আমার ছবিটা পরিবর্তন করবো, এই জন্য এখান থেকে লক আইকনে টাচ করে দিচ্ছি। তারপরে আমরা আবারও লেয়ার অপশনে টাচ করব, তো ছবির মধ্যে টাচ করে দেব। এই ছবিটাকে পরিবর্তন করার জন্য আমরা পিক্সেল ল্যাবের মাঝের একটা অপশন দেখতে পারবো, এই অপশনে টাচ করে দেবো। তারপরে এভরিওয়ান দেখতে পারবেন আপনার বাম পাশে আরেকটি অপশন চলে এসেছে, এই অপশনটার মধ্যে টাচ করে দিবেন। ওয়েল, গ্যালারি থেকে ফটোর ব্যাকগ্রাউন্ড রিমুভ করা একটা ফটো নিয়ে আসলাম। যদি ফটো থেকে ব্যাকগ্রাউন্ডটা না রিমুভ করতে পারেন তাহলে অবশ্যই এই ভিডিওর I card অপশনে যে ভিডিওগুলো যাবে সেগুলো দেখে আসবেন। তারপর এখান থেকে টিকমার অপশনে টাচ করে দেবো। ছবিটা চলে আসছে, ছবিটাকে আমরা এই কোনায় ধরে চাইলে ছোটো বড় করতে পারবো। তারপরে ফটোটাকে অ্যাডজাস্ট মতো এখানে বসায় দেবো। তারপরে এভরিওয়ান দেখতে পাচ্ছেন এখানে নাম দেওয়া আছে, নামটাকে পরিবর্তন করতে হবে। নামটা পরিবর্তন করার জন্য আপনারা আবার লেয়ার অপশনে টাচ করে দিবেন। তারপর এখান থেকে নামটাকে খুঁজে বের করবেন। তারপর এখান থেকে লক আইকনে টাচ করবেন, পিন আইকনে টাচ করবেন, আবার পিন আইকনে টাচ করে দিবেন। তারপর এখান থেকে নামটাকে মশা দিবেন, মশা দিয়ে আপনারা যার জন্য ডিজাইন করবেন তার নামটি লিখে দিবেন। আমি এখানে দিচ্ছি আব্দুল রহমান সুজন। তারপর আমি এখান থেকে ওকেতে টাচ করে দেবো। তো এভরিওয়ান দেখতে পাচ্ছেন নামটি পরিবর্তন হয়ে গেছে। নামটাকে আপনার চাইলে কোনায় ধরে ছোটো বড় করতে পারবেন। তারপর নামটাকে অ্যাডজাস্ট মতো এখানে বসায় দেবেন। তারপরে এভরিওয়ান এই ডিজাইনটি সেভ করবেন। সেভ করার জন্য একদম উপরে সেভ আইকনটার মধ্যে টাচ করে দিতে হবে। তারপর এখান থেকে সেভ অ্যাজ ইমোজিতে টাচ করবো। তারপর আমরা এখান থেকে সেভ টু গ্যালারিতে টাচ করবো। করার সাথে সাথে ডিজাইনটি সেভ হয়ে আমাদের গ্যালারিতে চলে যাবে। তো আজকের মতো ভিডিওটা এই পর্যন্ত। যদি ভিডিওটা আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করবেন, কমেন্ট করবেন। আর আপনি যদি আমার চ্যানেল নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।